ভৌগোলিকভাবেই নদীমাতৃক একটি দেশ বাংলাদেশ। বাংলার নদী এবং সাগরে অসংখ্য ইলিশ মাছ পাওয়া যায় বছর জুড়েই। পৃথিবীতে সবথেকে বেশি ইলিশ মাছের উৎপাদন হয় বাংলাদেশের নদী এবং সাগরে। কেন এবং কি কারণে বাংলাদেশে এত ইলিশের উৎপাদন হয় এবং ইলিশ মাছ সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সমসাময়িক বিশ্বকে জানার এবং বোঝার জন্য Current Affairs প্রতিদিনের বিশ্ব এই চ্যানেলে। ইলিশ মাছ যে শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায় বিষয়টি এমন নয়। বাংলাদেশ ছাড়াও ভারত, মায়ানমার এবং পাকিস্তানে স্বল্প পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। বিশ্বের মোট ইলিশ উৎপাদনের প্রায় আশি শতাংশই বাংলাদেশে উৎপাদিত হয়ে থাকে। তাই ইলিশ বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য একটি মাছ। ইলিশ মাছ প্রধানত সাগরের লবণাক্ত পানির মাছ। তবে ডিম পাড়ার মৌসুমে তারা ঝাঁক বেঁধে ডিম পাড়ার জন্য সাগরের লবণাক্ত পানি থেকে নদীর মিঠা পানিতে চলে আসে। ডিম পাড়া শেষে ইলিশ আবার সাগরে ফিরে যায়। তাই ইলিশের প্রজনন মৌসুমে সাগর এবং নদীর মোহনায় সব থেকেই বেশি ইলিশ মাছ ধরা পড়ে। বঙ্গোপসাগরে সবথেকে কাছের উজানের দেশ বাংলাদেশ। বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, তিস্তা সহ অসংখ্য নদী বয়ে চলেছে। এই সকল নদীর সংযোগস্থল বঙ্গোপসাগরের সাথে রয়েছে। তাই প্রকৃতিগতভাবেই ইলিশ বাংলাদেশের এইসব নদীগুলোতে বংশবিস্তারের লক্ষ্যে প্রজনন মৌসুমে চলে আসে। ভারত, পাকিস্তান এবং মায়ানমার উজানের দেশ হওয়াতে ইলিশের যাতায়াত এইসব দেশগুলোতে অত্যন্ত কম হয়। বাংলাদেশের নদীতে ইলিশের জন্য অভয়ারণ্য তৈরি করা হয়েছে। বাধাহীন চলাচলের কারণে এসব নদীর মোহনায় এবং অভয়ারণ্যে ইলিশ নির্ভয়ে প্রজনন করতে পারে। এছাড়াও বাংলাদেশের নদীগুলোর আবহাওয়া এবং তাপমাত্রা ইলিশ প্রজননের জন্য অত্যন্ত উপযুক্ত। ইলিশ ডিম পাড়ার পরে যখন ডিম ফুটে বাচ্চা বের হয়ে থাকে, যাকে আমরা ঝাটকা মাছ হিসেবেই চিনি, এই জাটকা বা ইলিশের পোনা আবার সাগরে ফিরে যায়। বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ স্বাদে গন্ধে অতুলনীয়। ইলিশ মাছ পদ্মা নদী ছাড়াও মেঘনা, যমুনা, পশুর নদী, এছাড়াও গভীর সাগর থেকেও জেলেরা সংগ্রহ করে থাকে। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। ভোজন রসিক বাঙালি ইলিশ মাছকে বিভিন্ন অনুষ্ঠানে ঐতিহ্যগতভাবেই খাবার তালিকায় প্রাধান্য দিয়ে থাকে। পহেলা বৈশাখের সকালে দল বেঁধে পান্তা ইলিশ খাওয়ার ঐতিহ্য বহুদিন ধরেই প্রচলিত রয়েছে বাংলাদেশে। বাংলাদেশ ছাড়াও ভারতের ইলিশ মাছের প্রচুর চাহিদা রয়েছে। বিশেষ করে ভারতের কলকাতার বাঙালিরা ইলিশ মাছকে ভীষণ পছন্দ করে থাকে। ইলিশ মাছ বাংলাদেশের একটি জাতীয় সম্পদ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ইলিশ মাছের বিচরণ এবং বেড়ে ওঠার জন্য অত্যন্ত অনুকূল। তাই আমাদের দেশে ইলিশের প্রাচুর্যতা অনেক বেশি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।